নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমি সুব্রত, আজকে তোমাদের নিয়ে চলে এসেছি ফুলিয়ার তাঁতি বাড়িতে। একদম আজকের ভিডিওটা থাকছে একদম ইউনিক এবং ধামাকাদার ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমাদের ফুলিয়ার যে ঐতিহ্যবাহী শাড়ি, যার এত বিশ্ববিখ্যাত নাম, সেই শাড়ি কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে ডিজাইন তোলা হচ্ছে, কিভাবে বোনা হচ্ছে, সম্পূর্ণটি প্রসেস কিন্তু এই ভিডিওর মধ্যে থাকছে। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে, ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হতে চলেছে। আর আজকে যে দাদা ভাইয়ের ভিডিও করা হচ্ছে, যে দাদা ভাইয়ের বাড়িতে আমরা আছি, তাই সে হচ্ছে প্রপার কিন্তু ম্যানুফ্যাকচারার, সে তার প্রমাণ তোমরা ভিডিওতে দেখতে পেয়ে যাবে। বাকি তোমাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, আমরা শুধু ভিডিওতে একটা করে কালার অপশান দেখিয়েছি, তোমরা স্ক্রিনের ওপরে যে নম্বরটা দেওয়া রয়েছে সেই নম্বরে ভিডিও কল করেও কিন্তু তোমরা কালার অপশানগুলো দেখে নিতে পারবে এবং তোমাদের কী করে আসতে হবে, কী করতে হবে, সব ডিটেলস ভিডিওর মাঝখানে বলে দেওয়া হয়েছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে, ভিডিওটি তোমাদের জন্য ইনফরমেটিভ হতে চলেছে। আর চ্যানেলে যারা নতুন এসেছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে নিও।
কাপড় দেখানোর আগে আপনারা যে রিয়েল ম্যানুফ্যাকচারার যে তাঁতি, তার একটু প্রমাণ দেখতে চাই আমাদের দর্শক এবং আমরা। আপনাদের যে কারখানা রয়েছে সেটা একবার দেখবো দাদা।
হ্যাঁ চলুন, আমার এখানে কারখানা, এই আসুন।
চলুন দাদা, আগান চলুন দেখি। এই যে দেখুন বন্ধুরা, চলুন আপনাদের যে রিয়েল ফুলিয়ার যে তাঁতি বাড়ি তার আমরা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু দাদা ভাইয়ের ঘর, আর এটা হচ্ছে আপনাদের কারখানা।
হ্যাঁ এই দেখুন, এটা আমার কারখানা। এই দেখুন, আমি নিজে একজন তাঁতি।
আচ্ছা, বাহ, ফুলিয়ার তাঁতি ঐতিহ্যবাহী শাড়ি। এই একটা হয়ে গেল। প্রত্যেকটা তাঁতি দাদা আলাদা আলাদা ডিজাইন রয়েছে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা তাঁতে আলাদা আলাদা ডিজাইন আছে।
একদম।
এবার মনে করেন কালারটা সবটাতেই আলাদা আলাদা।
আচ্ছা, এই সুতোর নলি কিন্তু ভরে দিয়েছে দাদা ভাই। এবার কিন্তু দাদা ভাই তাঁতগুলো আপনাদেরকে দেখাচ্ছে।
আমরা তো অরিজিনালি নিজেরাই তাঁত বুনি। এবার আমার 9টা তাঁত তো আর একা বোনা সম্ভব না, এই জন্য মনে করেন যে না, একা একা বুনলে তো আর আপনার এত কালার হবে না।
একদম, সেট করা সম্ভব একদম
এবার আমার ঘরে 9টা তাঁত, 9টা তাঁতে 9টা কালার হবে।
একদম
ডিজাইন মনে করেন 3-4টে আছে।
দারুণ দারুণ। একদম বন্ধুরা দেখে নিলেন আপনারা কিন্তু এই দাদাদের রিয়েল তাঁতি ঘর, এই যে ওইটা ওই ঘরে কিন্তু আপনাদের কাপড় তোলা ছিল, আর এখানে শাড়ি কিন্তু তৈরি হচ্ছে। চলুন একবার এইখানে কিন্তু হলুদ কালার তৈরি হচ্ছে, রানী কালার তৈরি হচ্ছে, কালার তৈরি হচ্ছে, খুব সুন্দর।
এই দেখুন, এটা সাদার মধ্যে।
আচ্ছা, এটা আবার সাদার মধ্যে হয়েছে না?
সাদার মধ্যে।
কালার গুলো দেখেন, এই যে দেখুন এখানে আবার দাদা ভাই বুনছে।
একদম বলো, তুমি কিছু বলো।
এই দেখুন, এটা তুতে কালারের মধ্যে।
আচ্ছা, এটা আবার তুতে কালারের মধ্যে হয়ে যাচ্ছে। মানে যদি আপনাদের বাড়িতে কেউ আসতে চায় দাদা, একদম তাদেরও তো একদম রিয়েল মানে তার
হ্যাঁ, আমার বাড়িতে আসলে তাঁত দেখতেই পাবে।
একদম। আর এইগুলো কি দাদা, এইগুলো কি আছে?
এগুলো পিসবোর্ড, এগুলো দিয়ে মনে করেন যে ওই কলের সাথে নকশাটা হয়, মেশিনের সাথে।
আচ্ছা, মানে ডিজাইনটা তৈরি হয় এর উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা যে হয় এই কাগজের সাহায্যে ডিজাইনটা হয়।
আচ্ছা, খুব সুন্দর, দারুণ দারুণ। তাহলে চলুন তাহলে এবার কাপড় দেখানো শুরু করি।
হ্যাঁ চলুন।
আপনাদের একদম রিয়াল তো বন্ধুরা দেখে নিলেন, দাদা ভাই কারখানা ঘর থেকে শুরু করে একদম প্রপার কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট দাদা ভাই, খুব সুন্দর, দারুণ।
নমস্কার, আমার নাম গৌর হরি দাস,
আপনার নাম? আচ্ছা, আপনাদের শপ নেম কি আছে?
অং হরি শাড়ি সেন্টার,
আচ্ছা, যারা বাইরের থেকে আসতে চায় তারা কিভাবে আসতে পারে দাদা?
শান্তিপুর, শিয়ালদা শান্তিপুর লোকাল হয়ে শান্তিপুরের একটা অফিস আগে ফুলিয়া, ফুলিয়া নেমে যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা ওখান থেকে গাইড করে নিয়ে আসবো।
আপনারা প্রপার গাইড করে নিতে পারবেন একদম। তাহলে দাদা আজকের ভিডিওতে কি কি থাকছে দাদা, কি কি কালেকশন দেখাচ্ছে?
আজকে থাকছে আমাদের হ্যান্ডলুমের উপর, মানে হাতে হাতে কাজের হ্যান্ডলুম যেগুলো বলে, একটু দামির মধ্যে, সেই শাড়িগুলো দেখাবো।
একদম, মানে আপনাদের প্রপার তো বাড়িতে দাদা শাড়ি তৈরি হচ্ছে, যেমনটা আমরা প্রথমে দেখিয়েছি, একদম প্রপার তাঁতি বাড়ি দাদা একদম।
হ্যাঁ, তা আমার বাড়িতেও এখনো 9টা তাঁত আছে।
তাহলে আচ্ছা, আপনাদের বাড়িতেই তাঁত আছে, যারা বাইরের থেকে আসতে চাইছে, মানে এসে নিয়ে যদি কেউ তাঁত দেখতে চায়, তারা একদম হাতে বসে তাঁতও দেখানো যাবে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পারবেন।
খুব সুন্দর। তাহলে চলুন আজকে কালেকশন দেখানো শুরু করি দাদা, চলেন। তো চলুন দাদা একটা একটা করে কালেকশন দেখানো শুরু করে দিন তাহলে।
হ্যাঁ,
এই যে এটা প্রথম কালেকশন চলে আসছে,
এই দেখুন, এটা সারা কাপড় হাতে ঘোরানো,
একদম অল ওভার বডিতে কাজ হয়ে যাবে দাদা।
অল ওভার বডিতে কাজ,
বাহ, একদম একদম খুব সুন্দর
পুরো পায়ের আপনার হাতে ঘোরানো।
একদম। উইথ বিপি থাকবে দাদা, ব্লাউজ পিস দিয়ে একদম খুব সুন্দর 14 হাত শাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
আর আঁচল পোর্শনে এরকম একটা সুন্দর কাজ হয়ে যাচ্ছে, দেখুন একদম নিখুঁত কাজের মধ্যে হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
হ্যাঁ,
কটা করে কালার অপশন থাকছে দাদা?
কালার থাকছে এটা 6টা কালার।
6টা করে কালার হয়ে যাবে এক একটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেকটা নেক্সট কালেকশন চলে এসেছে, এই দেখুন
এই দেখুন একটা আইটেম সিলভার জরি দিয়ে লালের মধ্যে।
সিলভার জরি দিয়ে আবার মিনা করা রয়েছে দাদা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, দারুণ। এগুলোর দাম কি দাদা বলা যাবে নাকি?
সারা কাপড়ের কাজটা আপনার এরকম হবে।
কত দাম?
দামটা আপনার 950 টাকা।
950 টাকার মধ্যে পাইকারি রেট চলে আসছে দাদা, একদম খুব সুন্দর।
ব্লাউজ পিস আছে।
উইথ বিপি দিয়ে কাজ হয়ে যাচ্ছে, মিনা করা বডি হয়ে যাচ্ছে, আঁচলও কিন্তু একদম নিখুঁত কাজের মধ্যে হচ্ছে, খুব সুন্দর। এটার দাম এটা 950 দাদা একদম ঠিক আছে।
হ্যাঁ, 950 টাকা।
আর এখন তো শুধু একটা করে স্যাম্পল দেখানো হচ্ছে না দাদা, কালার অপশন তো কেউ ভিডিও কল করতে চাইলে ভিডিও কলের অপশনও তো রয়েছে না, একদম ভিডিও কল করেও কালার দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, একটা করে কালার দেখাচ্ছি শুধু।
বাহ, একদম। আর এগুলো হচ্ছে আমাদের ফুলিয়ার ঐতিহ্যবাহী শাড়ি, ঠিক আছে। এগুলোর কিন্তু গুণমান এক নম্বর আছে। বাকি আপনারা কালার অপশন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। দেখুন অল ওভার বডি পোর্শনের কাজ, খুব সুন্দর দাদা, দারুণ। নেক্সট,
এটার দাম আপনার 925 টাকা।
এটা 925 টাকা চলে আসছে, বাহ খুব সুন্দর।
এটা আর একটা কালেকশন চলে আসছে, একদম ইয়েলোর উপরে একদম খুব সুন্দর একটা ইউনিক একটা কাজের মধ্যে হয়ে যাচ্ছে।
হোয়াইট জরি দিয়ে কাজ করা আছে, কপার হোয়াইট দিয়ে
কপার জরি আর সিলভার জরির কাজ হয়ে যাচ্ছে। বাহ, দারুণ, খুব সুন্দর। এটার দাম কি রাখছেন দাদা?
সারা কাপড়। এটার দাম আছে 1150 টাকা।
1150 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে, খুব সুন্দর। এটা চলে আসছে কালোর মধ্যে, ব্ল্যাক এর মধ্যে। বাহ, দেখুন কাজগুলো দেখুন, একদম নিখুঁত কাজের মধ্যে হয়ে যাচ্ছে, ইউনিক কাজের মধ্যে হয়ে যাচ্ছে।
গোল্ডেন জরি দিয়ে
গোল্ডেন জরি দিয়ে হচ্ছে এটা। বাহ, দারুণ,
মিনা আছে, মিনা আপনার রানী গোয়েল।
খুব সুন্দর, দারুণ। এটার দাম কি রাখছেন দাদা?
এটার দাম 850 টাকা।
850 টাকা, খুব
এই একটা কালেকশন দেখেন,
সুন্দর। রানির উপরে হয়ে যাচ্ছে, দেখেন কাজগুলো দেখেন,
রানীর উপরে গোল্ডেন জরির কাজ, সিলভার আর ব্লু দিয়ে আছে আপনার মিনা করা,
খুব সুন্দর, খুবই সুন্দর, একদম হাতে করানো তাঁতের শাড়ি দাদা, একদম
পুরো অল ওভার কাজ, ব্লাউজ পিসেও কাজ আছে,
একদম কপার জরির কাজ হয়ে যাচ্ছে অল বডিতে। বাহ, খুবই সুন্দর,
পুরো অল ওভার কাজ আছে।
ফুল বডিতে কাজ বলছে একদম।
এই সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এটার দাম কি রাখছেন দাদা?
এটার দাম আছে 650 টাকা।
650 টাকার মধ্যে কপার জরি অল বডি কাজ হয়ে যাচ্ছে তাঁতের শাড়ি, খুব সুন্দর। ঠিক আছে, একটা নতুন ডিজাইন, মানে একই ভ্যারাইটিস এর মধ্যে ডিজাইন আছে প্রচুর দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর ডিজাইনও আছে, কালারও আছে,
ডিজাইন আছে, কালারও আছে। বাহ, খুব সুন্দর। দেখুন, হ্যাঁ একদম নিখুঁত ডিজাইন। এসব মাল দাদা হাটে বাজারে তো কোথাও পাওয়া যাবে না, এগুলো আপনাদের তাঁতি বাড়ি ছাড়া আর কোথাও পাওয়া যাবে না।
সব কাপড়ের ব্লাউজ পিস আছে।
খুব সুন্দর উইথ বিপি থাকছে প্রত্যেকটা শাড়িতে। আর যার যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের কিন্তু সম্পূর্ণ গাইড করে নিয়ে যাওয়া হবে। তাছাড়া ভিডিও কলের সুব্যবস্থাও রয়েছে।
এই একটা শাড়ি দেখেন বক্সের মধ্যে,
বাহ, এই দেখুন বন্ধুরা কালেকশন গুলো শুধু দেখুন, একদম ইউনিক কালেকশন রয়েছে, খুব সুন্দর, দারুণ। রেট কি আছে দাদা?
এটার রেট আছে আপনার 1050 টাকা।
1050 টাকা, একটু প্রিমিয়াম কোয়ালিটির তাঁতের শাড়ি এটা নাকি? একদম খুব সুন্দর, ঠিক আছে।
এটা আপনার পাইরে কাজ করা নতুন একটা ডিজাইন,
আচ্ছা, বাহ, খুব সুন্দর। দেখুন এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শনের কাজ, পাড়েও দুই পাশে কিন্তু পাড়ের কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস বডিতেও অল ওভার বডি পোর্শনের কাজ হয়ে যাচ্ছে, খুব সুন্দর। এটার দাম কি রাখছেন দাদা?
এটার দাম আছে 1100 টাকা।
1100 টাকা, একদম খুব সুন্দর, প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম দাম। একদম। কোনো 50 টাকা 80 টাকা শাড়ি দাদা আমাদের ফুলিয়ায় তৈরি হয় না নাকি? না আপনারা তৈরি করেন না?
না, আমরা ওই রেটে আমাদের শাড়ি আসবে না, আমাদের সুতো টুতো ভালো থাকবে, কোয়ালিটিও ভালো থাকবে।
মানে ফুলিয়ার যে শাড়ির যে নামটা, সে নামটা ধরে রেখেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমাদের এখানে সব কোয়ালিটি ভালো পাবে, মালের শাইনিংও ভালো হবে।
একদম খুব সুন্দর। যারা পরবে যারা কিনবে তারা বুঝবে যে কি শাড়ি কিনেছেন আর কি পরছেন।
এই দেখুন বক্সের মধ্যে কাজ করা আঁচলটা,
বাহ, এই যে দেখুন এটা আঁচল, ঠিক আছে, এটা আঁচল হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে body portion, all over body পোর্শনের কাজ উইথ বিপি থাকছে, খুব সুন্দর।
এটার দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকার মধ্যে চলে আসছে, একদম হোলসেল রেট, পাইকারি রেট, খুব সুন্দর।
আপনার ওই বক্সের মধ্যে আরেকটা নতুন ডিজাইন আছে।
আচ্ছা বাহ, আর ছোট ছোট বুটি দিয়ে কাজ হয়ে যাচ্ছে। দেখুন বক্সের ভ্যারাইটিসে কিন্তু ডিজাইন রয়েছে, 3 থেকে 4খানা করে ডিজাইন হয়ে যাচ্ছে নাকি দাদা এই বক্সের ভেতরে
বক্সের ভিতরে আমার মানে ডিজাইন হচ্ছে
তিনটে ডিজাইন।
তিনটে ডিজাইনের মধ্যে আপনার সব ডিজাইনের আপনার 10টা 11টা করে কালার থাকছে।
বাহ, খুব সুন্দর। কালার সবসময় আপনাদের ঘরে তো স্টক থাকছে রেডি।
আমাদের সব সময় স্টক থাকে।
একদম একদম খুব সুন্দর, দারুণ। আর বাকি কালার অপশন দেখতে চাইলে ভিডিও কল করেও আপনারা দেখতে পারবেন। নেক্সট আরেকটা কালেকশন চলে।
এটা আপনার খাদির উপর হাতে ঘোরানো কাজ আছে,
আচ্ছা, এটা খাদির উপরে হাতে ঘোরানো কাজ, হাতে ঘোরানো তাঁতের শাড়ি আর কি।
লাল। হ্যাঁ
বাহ, এই যে দেখুন এটা আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, গঙ্গা যমুনা পার দিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এটার দাম কি রেখেছেন দাদা?
এটা 1150 টাকা।
1150 টাকা, একদম প্রিমিয়াম কালেকশন হয়ে যাচ্ছে, প্রিমিয়াম দাম, খুব সুন্দর। একটা চলে এসছে, দেখুন ডিজাইন কত রকমের হতে পারে। দেখুন তাঁতের শাড়ি, দেখুন এটা হয়ে যাচ্ছে আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, খুব সুন্দর অল ওভার বডি পোর্শনের কাজ রয়েছে। এটার দাম দাদা
এটার দাম 850 টাকা।
850 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, একদম প্রিমিয়াম কালেকশন, খুব সুন্দর, দারুণ। মানে আপনাদের কাছে মানে আপনাদের প্রোডাকশন শুধুমাত্র তাঁতের উপরে হয় দাদা, তাই তো?
হ্যাঁ, আমাদের তাঁতের উপরে। আপনি দেখেন আমার বাড়িতেও 9টা তাঁত আছে।
একদম, যেটা প্রথমে আপনারা দেখিয়েছেন একদম শাড়ি আপনি নিজে বুনে দেখালেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি, হ্যাঁ আমি নিজেও শাড়ি বুনি, এখনো আমি মনে করেন এই শাড়ি বুনি এখানে আসলাম লাইভ করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে রিয়েল তাঁতি মানে যাকে বলে মন খুলে যদি কথা বলতে যাই একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বন্ধুরা আপনারা যারা এই দাদাভাইয়ের ভিডিও দেখছেন তারা হয়তো ভাবছেন যে লাইট কম থাকতে পারে, ঘরে মালের কালার কম থাকতে পারে, বাট যে জায়গা থেকে নিচ্ছেন কালার আছে, প্রচুর কালার।
না আমাদের কালার আছে, কিন্তু আমাদের গোডাউনে মাল আছে তো।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের শুধু মানে বসার ঘর রয়েছে, বাকি গোডাউন ঘর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসা গোডাউন ঘর আছে।
একদম একদম খুব সুন্দর। তো চলুন আপনাদের একটু গোডাউন ঘর থেকে ঘুরে আসি দাদা, চলুন।
আপনি চলুন, এই দেখুন এখানে আমাদের এই যে গোডাউন, এখানে মনে করেন যে কালার রাখা আছে।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার দাদা, একদম খুব সুন্দর। দেখান একটা পিস খুলে দেখান, এখানে
এই দেখুন এখানেও একটা দুইটা ডিজাইন যে দেখানোই হয়নি। একটা ডিজাইন দেখুন ইক্কতের মধ্যে।
দেখান। বাহ, একদম হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম স্ট্যান্ডার্ড কোয়ালিটির শাড়ি দাদা, একদম খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, তসর কালারের উপরে হয়ে যাচ্ছে লালের উপরে।
হ্যাঁ, এটার মধ্যেও আপনার কালার আছে 10টা।
এটার মধ্যে 10টা করে কালার থাকছে। বাহ, কই কালার গুলো কই দেখান তো দেখি একবার, 10টা করে কালার রয়েছে দেখি।
হ্যাঁ, এটার মধ্যেও 10টা কালার থাকছে। এই দেখুন,
দেখান 10টা কালার।
একটা,
বাহ, খুলতে হবে না দাদা, ব্যাস উপর থেকে শুধু দেখে এটা কালার আছে কিনা। বাহ, কালার কম্বিনেশন গুলো দেখে নেন বন্ধুরা, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালার কম্বিনেশন হয়ে যাচ্ছে কিন্তু। সব ফুলিয়ার A1 কোয়ালিটির শাড়ি হয়ে যাচ্ছে এগুলো। দেখেন বাহ, সব ইকত কাজের মধ্যে হচ্ছে দাদা। এই যে দেখুন কালার অপশন, ব্যাস ঠিক আছে, ঠিক আছে, স্টার্ট।
এই দেখুন দাদা, এই একটা ডিজাইন, এখানে আপনার 500 পিস মতো আপনার এই ডিজাইনের মালই আছে।
এই কালার অপশন রয়েছে। আচ্ছা,
এই দেখুন ডিজাইনটা,
বাহ, দারুন দারুন, একদম ইউনিক কালেকশন দাদা, একদম ইউনিক কালেকশন। মানে সব আপনাদের নিজস্ব প্রোডাকশন দাদা, কোনো বাইরের থেকে কেনার কোনো ব্যাপার নেই।
দামও একদম কমের মধ্যে, এটা 950 টাকা।
দাম এটা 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 কি দাম রয়েছে? 950 টাকার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হয়ে যাচ্ছে। বাহ, খুব সুন্দর। আর কালার অপশন ভিডিও কলের অপশন রয়েছে, ঠিক আছে,
কালার আপনার 10টা 11টা করে কালার হবে।
10 টাকা 11টা করে কালার হয়ে যাবে। বাহ, খুব সুন্দর, দারুণ। স্টার্ট।
তবে একটা ভিডিওতে তো সব মনে করেন আইটেম দেখানো সম্ভব হচ্ছে না।
সে তো অবশ্যই একদম
এইবার মনে করেন যারা আসবেন তারা আসেন, দেখেন এসে, আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে ভিডিও কল করুন।
একদম ভিডিও কলের মাধ্যমে আপনারা সমস্ত কালেকশন দেখাতে পারবেন,
ভিডিও কলের মাধ্যমে আমরা দেখা দিতে পারবো। এবার যদি কেউ মাল অর্ডার করে আমরা
মানে হোক একদম কোরিয়ার করে দিতে পারবেন।
কোরিয়ার করে দিতে পারবো।
মানে আগে আগে টাকা দিতে হবে, তারপরে মাল যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকাটা আগে দিতে হবে।
একদম দাদা, কোনো চোর চুরি কোনো নয় ছয় হওয়ার কোনো একদম একদম রিয়েল লোক আপনি তো, একদম ফুলিয়া রিয়েল লোক আছে, একদম তাঁতি ঘরের থেকে আপনারা কিন্তু মাল পাচ্ছেন।
9-6 কোনো 9-6 হবে না। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো অবশ্যই আপনারা এইটুকু বিশ্বাস রাখবেন, আমি নিজে Paikari Bazar হয়ে বলছি, এই দাদা ভাই কিন্তু একদম সম্পূর্ণ জেনুইন ম্যানুফ্যাকচারার। আপনারা প্রথমে দেখেও বুঝতে পেরেছেন। বাকি আজকের ভিডিওটা তাহলে দাদা আমরা এই পর্যন্ত রাখছি।
নমস্কার।
একদম অসংখ্য ধন্যবাদ।